নিম্নচাপ হচ্ছে, বাতাসও জোরে জোরে হচ্ছে। দেখুন, ভালো জোরেই ঝড় বৃষ্টি বাতাস হচ্ছে। দুদিন থেকে বৃষ্টি হয়ে গেছে, এখানকার পিঁপে গাছটা ভেঙে গেছে। নিম গাছগুলা নিয়ে গেছে। বৃষ্টি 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 হচ্ছে। আশ্বিন মাসে আসার আগেই ফাঁপি লেগে গেছে। কলার গাছ ভেঙে গেছে কালকে ঝড়ে। বৃষ্টি ভালোই হয়েছে, গেল কাল হয়েছে, আজকেও হচ্ছে বৃষ্টি, সারাদিন বৃষ্টি হয়ে যাচ্ছে, টিপ টিপ বৃষ্টি। এই তো বাতাস হচ্ছে জোরে জোরে, মাঠ পুরা ফাঁকা হয়ে গেছে, পুরা ফাঁকা মাঠ, পুরা ফাঁকা মাঠ হয়ে গেছে, সেই বাতাস। বিশাল জোরে বাতাস। আশ্বিন মাস না পড়তেই ফাঁপি চালু হয়ে গেছে। আহ কি বাতাস!